মধ্যে উপস্থিত হবে ইনশাআল্লাহ জাফর দা, এবং তার আগে শুনেছেন আমার ছোট্ট ভাই, আমার বন্ধু এমডি সিরাজুল ইসলামের কণ্ঠে সুন্দর কালাম। আজকের এই পবিত্র অনুষ্ঠান এই অনুপম সংঘ পাঠাগার ক্লাবের পরিচালনায় সুন্দর মাজমাকে সাজিয়েছে রক্তদান শিবির উদ্দেশ্য করে। খুব ভালো লাগছে আপনাদের এই প্রোগ্রামে আসতে পেরে। কিন্তু আমরা আজকের এখানে এসেছি যে এই পবিত্র নাত রসুল আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ দিয়ে শুনতে হবে, গজলের কথাগুলো বুঝতে হবে। সব মাথার উপরে দিয়ে বার হয়ে গেলে তাহলে কিছুই ভালো লাগবে না। তো আমি আমরা সেই সুদূর মেটিয়া পুরুষ থেকে এসেছি, আপনাদের কাছে কিছু সুন্দর সুন্দর কালাম নাত রসুল হামদে বাড়ি তালা উপহার দেব। আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। অতি সুন্দর কথাই সর্বপ্রথম যে নবীকে না সৃষ্টি করলে আকাশ বাতাস সৃজন হাওয়া আমাকে আপনাকে কাউকে সৃষ্টি করতো না, সেই নবীর প্রতি সালাম জানিয়ে আমি আমার কালাম আরম্ভ করব ইনশাআল্লাহ। বলছি শুনুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন এবং তার হাবিব আল্লাহ রাসূলের। তো যেই নবীর দরুদ, যেই নবীর নাম জপলে আপনার এই মনের মধ্যে শান্তি আরাম মিলবে, সেই নবীর নাম হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই সেই নবীকে ছোট্ট করে সালাম বলছে, শুনুন অতি সুন্দর কথায়। হুয়া না হোগা কहीं हमारे मोहम्मद जैसा, आए तो लाखों मगर आया ना कोई ऐसा। हुआ।
मिल गई और टूटी हुई कश्ती को खूबसूरत किनारा मिल गई, खूबसूरत किनारा मिल गई, खूबसूरत किनारा मिल गई। একটু টোনটা খালি বাড়িয়ে, মাশাআল্লাহ। চলো নবীর নামে ছোট্ট করে একটি সালাম। নবী সালাম করলে এই অন্তরেতে কি হয়? শান্তি মেলে। তাই বলছে শুনুন অতি সুন্দর কথা। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রোজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। দরুদ শান্তি নামাজ শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রোজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। আইরে আকাশে আইরে বাতাস, গাইব নবীর নামের গান, প্রেমে হব কুরবান, প্রেমে হব কুরবান। আইরে আকাশে আইরে বাতাস, গাইব নবীর প্রেমে গান, প্রেমে হব কুরবান, প্রেমে হব কুরবান। হইতাম যদি পাখির মতো, হইতাম যদি পাখির মতো, হইতাম যদি পাখির মতো, যেতাম ডানা মিলে যে নবীর নাম জপিলে মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রোজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে মনে শান্তি মেলে।
অতি সুন্দর কথাই, নবী যারা সাহাবা ছিল তারা নবীকে কতটা ভালোবাসতো, তাই কবি লিখছে শুনুন। হযরত উসমান উমর আলী আবু বকর আর হানজালা, নবী তাদের কোলে যা, নবী তাদের কোলে যা। হযরত উসমান উমর আলী আবু বকর আর হানজালা, নবী তাদের কোলে যা, নবী তাদের কোলে যা। আমিও রাখবো রাসূল তোমায়, আমিও রাখবো রাসূল তোমায়, আমিও রাখবো রাসূল তোমায়, বেঁধে আমার দিলে যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে, যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে। শেষ কথায় অতি সুন্দর কথাই বলছে শুনুন। নয়ন মনে প্রেমের ক্ষণে দিল বাগিচায় ফোটা ফুল, পাগল কবি আজে বল, পাগল কবি আজে বল। নয়ন মনে প্রেমের ক্ষণে দিল বাগিচায় ফোটা ফুল, পাগল কবি আজে বল, পাগল কবি আজে বল। হবে যে ধন্য তোমার জন্য, হবে যে ধন্য তোমার জন্য, হবে যে ধন্য তোমার জন্য, একবার দিদার পেলে যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে, যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রোজাই শান্তি মেলে যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে, যে নবীর নাম জপেলে মনে শান্তি মেলে।